চলে এসছি ডিউটি দিতে। সেটা কি ডিউটি এ তো দেখেই বুঝতে পারছো। তা চলো আমি এই ডিউটিটা মানে ভাতটা বেড়ে নিই, তারপরে আবার তোমাদের কাছে আসছি, ঠিক আছে? চলো দুটো লেবু নিয়ে নিয়েছি। সত্যি লেবু একটু ডালের পাতে লেবু না হলে ভালো লাগে না। এই যে দুজনের জন্য দু পিস বেগুন ভেজে নিয়েছি, ঠিক আছে? ওই বেগুন ভাজাটা তুমি নিয়ে নাও। আর কি রান্না করেছি চলো সেটাও দেখিয়ে দিই। ওইটা আমার পাতে দিয়ে দাও তো। হ্যাঁ ঠিক আছে। এই দেখো লাউ দিয়ে উচ্ছে দিয়ে, এটা কিন্তু মুসুরির ডাল রান্না করেছি, ঠিক আছে? লাউ আর উচ্ছে দিয়ে। এটা কিন্তু ডাল না, তোমার এই যে কী বলে শুক্তোর ডাল না, কিন্তু লাউ দিয়েছি আর উচ্ছে দিয়েছি। দেখো তো উচ্ছে পড়লো কি না তোমার পাতে। এই যে উচ্ছে। আমার মা এইভাবে ডাল রান্না করলে কি ভালো খেত গো। আর কি বলবো বলো, আর তো বলার কিছু নেই, কিছু বলার আছে? তা আমি একটু লাউ নিয়ে নিই। তোমরা কি এটা কিন্তু মুসুরির ডাল, ঠিক আছে? তোমরা কি মুসুরির ডাল দিয়ে লাউ দিয়ে উচ্ছে দিয়ে খাও? আমি কিন্তু রান্না করি। তো একটা কথা, শীতের দিনে শীতের জিনিস পাওয়া যাচ্ছে না। কদিন আগে 250 সিম 10 টাকা দিয়ে এনেছি, এখন আবার 80 টাকা হয়ে গেছে। ধনে পাতা পাওয়া যাচ্ছে না, টমেটো 80 টাকা হয়ে গেছে। এসব উল্টা দিনে উল্টা জিনিস হচ্ছে, বুঝলা? এখন না সত্যি সব জিনিস উল্টা হয়ে যাচ্ছে। এই দিনে জিনিসের দাম কমবে কি না, সেই জিনিসের দাম বাড়ছে। পালং শাক 250 টাকা ছিল, সেটা দেখলাম 80 টাকা কেজি। তা কী খাবো বলতে পারো? এই হলো আমার পাতেও ডাল নিয়ে নিয়েছি। আর কি রান্না করেছি সেটাও তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর বাচ্চাটাকে নিয়ে আমার এত একটা খারাপ ইয়ে হয়ে গেছে না, কিছু একটু খেলেই না ওর শরীরটা খারাপ করে। আমি কি করব, আমার ভালো লাগে না। এতদিন পুচুকে নিয়ে ভুগেছি, পুচুর গালটাকে নিয়ে, এখন আবার এই বাচ্চাটাকে নিয়ে, জানো এত কষ্ট লাগে কি বলবো। যখন ভালো থাকে খুব ভালো থাকে। শম্পা মুখার্জির আমি ভিডিও দেখি, ওর মানে ইয়ে আছে, কি বলে ওই সেন্টার আছে, অ্যানোমিলে নাকি যাই হোক আমার মুখ দিয়ে আসছে না, ওদের সেন্টার আছে। কিন্তু ওর কাছে একটা ডাক্তার আছে, ডাক্তারটা নাকি কল্যাণীতে বসে, আমি ঠিক জানি না কোথায় বসে, তা নাহলে আমি একবার নিয়ে যেতাম। একটু সাইকেল নিয়ে খবর নিও না, আমি না দেখে শুনে আমার সঙ্গে রাখবো যদি অপারেশন করতে হয়। এটা কী হলো পেটের মধ্যে, আমার তো ভালো লাগে না গো, আমার কি খারাপ লাগে ওকে দেখে।
তুমি একটু সাইকেলটা নিয়ে একটু খবর নিও, কার কাছে খবর শুনেছো গয়েশপুরের ডাক্তার আছে? অনেক দিন বাদে বেগুন ভাজলাম আজকে, অনেক দিন বাদে। তো চলো আর তো কিছু রান্না করেছি, এই যে দেখো কি রান্না করেছি। তো এইবার আমি জানি না তোমার কাকার মুখে আবার ঝাল লাগবে কি না। তোমার কাকা বাবা যা করে, সামান্য একটু ঝাল হলেও গো। ফুলকপি আলু দিয়ে এই মাছটা আমি রান্না করেছি, দেখো
আর দিও না আলু,
চন্দ্রমুখী আলু এটা,
এগুলো থাক, আর দিও না, দিও না।
খেয়ে দেখো। এই যে একটা লঙ্কা দিয়েছি, এই যে তাও চিড়ে দিয়েছি, আজকে বেটে দিইনি। আদা বাটা, জিরে বাটা, টমেটো, গরম মশলা দিয়ে রান্না করেছি, ঠিক আছে? এই দিয়ে রান্না করলাম। এখন খেয়ে দেখুক ওনার আবার মুখে ঝাল লাগে নাকি। এবার খেয়ে বলবে ঝাল হয়েছে কি না। হ্যাঁ ঝাল, এত মোটা মোটা লঙ্কা, কিন্তু লঙ্কার গায়ে কোনো ঝাল নেই, ঠিক আছে? কি বলবো বলো? তা একটু ঝোল দিই, দেবো? একটা কথা বলে না সাড়া দেয় না গো।
আর খেয়ে নেই করলাম না একবার, কি মুশকিল রে ভাই।
ভাতও নিবা না?
যখন খেয়ে নিই তুমি তোমরা খাও।
আচ্ছা ঠিক আছে, এই পর্যন্ত ছিল আমাদের ভিডিও। যদি ভালো লাগে ওই একটাই কথা, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই, আবার আসছি কোনো একটা ভিডিও নিয়ে।